বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিদের আসল নাম শাহজাহান, খুররম, আকবর, জালালউদ্দিন মোহাম্মদ আকবর, গিয়াসউদ্দিন বলবন, উলুগ খাঁ, শেরশাহ, ফরিদ খাঁ, নূরজাহান, মেহেরুন্নেসা, তিতুমীর, মীর নিসার আলী, মোহাম্মদ বিন তুঘলক, জুনা খাঁ, সিরাজউদ্দৌলা, মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা, মোহাম্মদ ঘুরি, মুইজউদ্দিন, গিয়াসউদ্দিন তুঘলক, গাজী মালিক, চাণক্য বা কৌটিল্য, বিষ্ণুগুপ্ত, আহমদ খাঁ আবদালি, আহমদ শাহ দুরানি, তাঁতিয়া টোপি, রামচন্দ্র পাণ্ডুরং, আমির খসরু, আবুল হাসান জমিনউদ্দিন খসরু, বাবর, জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর, ফিরোজ শাহ তুঘলক, ফিরোজ বিন রজ্জব, সিকন্দর লোদি, নিজাম খাঁ, চেঙ্গিস খাঁ, তেমুজিন, মমতাজ, আরজুমান্দ বানু বেগম, জাহাঙ্গীর, নূরউদ্দিন মোহাম্মদ সেলিম, মুর্শিদ কুলি খাঁ, সূর্যনারায়ণ মিশ্র বা মোহাম্মদ হাদি, হুসেন শাহ, সৈয়দ হুসেন, নানা সাহেব ধুন্দপান্ত, আলাউদ্দিন খিলজি, আলী গুরসাম, গুরু অঙ্গদ, ভাই লহনা, রানী লক্ষ্মীবাই, মণিকর্ণিকা তাম্বে বা মনু। বীর।